আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সিবুরী বাটিক। সিবুরী বাটিক আজকে আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শিবুরি বাটিকগুলো। এই শিবুরি বাটিকগুলো কিন্তু খুবই মানে যে কাপড়ের মান কিন্তু খুবই উন্নত, একদম কোয়ালিটিফুল একটি বাটিক সিবুরী বাটিক। দেখেন এই সিবুরী বাটিক কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাথে থাকবে আপনার কোঠা ওড়না, পাক্কা 5 হাত ওড়না থাকবে, পাইপিং করা এবং টার্সেল লাগানো। সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন চমৎকার প্রিন্টের, চমৎকার হচ্ছে বাটিক প্রিন্টের আপনি পাবেন একটি দোপাট্টা এবং একটি আপনার প্যান্টের কাপড়। কাজেই শিবুরি বাটিকের মধ্যে পাবেন আপনি দেখেন পদ্ম শিবুরি, পদ্মা শিবুরি এবং ফুচকা শিবুরি, এগুলো বলেন যাই বলেন, এগুলো কিন্তু ফুচকা শিবুরি বলে। দেখেন ফুচকা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম মানে যে কত সুন্দর। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই মানে যে চাহিদা। শিবুরি বাটিক যারা নেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে কিন্তু খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে শিবুরি বাটিকগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, একদম মানে যে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। শিবুরি বাটিকে থাকবে বিশাল ডিসকাউন্ট, ডিসকাউন্টে নিয়ে নেবেন শিবুরি বাটিকগুলো। দেখেন আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি শিবুরি বাটিকগুলো, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন শিবুরি বাটিক। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল এই বাটিকগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শিবুরি বাটিকের কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন দেখতেছেন, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন, যেটা খুলবেন সেটাই কিন্তু পছন্দ হবে। আমি আর কোনটা খুলবো দেখেন, আমি যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। আমি লাস্ট এই কালারটা দেখা দিচ্ছি, দেখেন এই কালারটা কত সুন্দর। দেখেন শিবুরি বাটিকের গুণাগুণ কিন্তু খুবই সুন্দর। কাপড়টা হাতে নিলেই কিন্তু আলাদা অনুভূতি চলে আসে, কারণ আমাদের শোরুমে সেরা একটি প্রোডাক্ট শিবুরি বাটিক। দেখেন বাটিকের মধ্যে সেরা একটি প্রোডাক্ট শিবুরি বাটিক, খুবই গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টগুলো আরও পেতে পারবেন নতুন নতুন কালার, সুন্দর সুন্দর ডিজাইনে শিবুরি বাটিকগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও দেখে দেখে নিতে পারবেন।